আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি লাকি চুড়ি হাউসে। আজকে আপনাদের কিছু আরেক চকার কালেকশন দেখাবো, খুবই ইউনিক ডিজাইনের। এগুলো কিরকম প্রাইস ভাইয়া?
এগুলা পড়বে আপু তিনশো আশি টাকা পড়বে।
তিনশো আশি টাকা। এটার মধ্যে আপনার অনেক অনেক ডিজাইন আছে।
সবগুলা না, আবার কিছু কমের মধ্যে আছে, আবার আরো একটু বাড়তি রেটেরও আছে।
আচ্ছা, এটা কিরকম প্রাইস?
এটা পড়বে পর তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
এগুলো মাল্টি কালার, আপনার যে কোনো জামা শাড়ির সাথে পরলে অনেক কিউট লাগে, অনেক কাপড়ে নিয়ে যায়।
মাল্টি কালারটাও খুবই সুন্দর, অনেক সুন্দর। এটা কত করে ভাইয়া প্রাইস?
ওইটা পড়বে আপনার তিনশো আশি।
তিনশো টাকা। এগুলো কানের সহ সেট।
হ্যাঁ, তাহলে টিকলি আলাদা ম্যাচিং করে নিতে পারবে।
ও, এটা টিকলি আলাদা ম্যাচিং করে নিতে পারবেন, এটাও খুব সুন্দর।
হ্যাঁ, সবগুলো আপনার টিকলি আলাদা ম্যাচিং।
এটা কত ভাইয়া প্রাইস?
এটা পড়বে চারশো তিরিশ টাকা পড়বে।
চারশো তিরিশ টাকা। এটা আপনার কানের দুল সহ,
হ্যাঁ, কানের দুল সহ সবগুলোর মধ্যে আপনার কানের দুল আছে।
সবগুলোর মধ্যে কানের দুল হবে। এটা কত প্রাইস?
এটা পড়বে সেম রেট চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ। এটা প্রাইসটা? এটা খুব সুন্দর, গর্জিয়াস, পাঁচশো বিশ টাকা।
এটা এটা পড়বে আপনার পাঁচশো বিশ টাকা।
এটা অনেক গর্জিয়াস,
তারপরে এটা এই চোকারটা অনেক সুন্দর, অনেক কাপড় নিয়ে গেছে।
এটা স্টোন সেটিং করা। হ্যাঁ, এটা কত করে ভাইয়া প্রাইস?
হ্যাঁ, এটা আপনার প্রাইস রিজনেবল প্রাইসের মধ্যে তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা।
হ্যাঁ, প্রাইসটাও একদম হাতের নাগাল।
এটাও খুব সুন্দর। এটা কিরকম ভাইয়া প্রাইস?
এটা এটা পড়বে আপনার তিনশো নব্বই টাকা।
তিনশো নব্বই টাকা। এগুলো তিনশো
কোনটা? ওইটা তিনশো আশি টাকা।
তিনশো আশি। এগুলো তিনশো তিনশো কত বলছেন?
কোনগুলো? এটা তিনশো আশি টাকা তো কথা মেরে দেখো।
তিনশো আশি। খুবই সুন্দর। এটা কানের দুল সহ হবে। এই যে কানের দুলটার সাথে আছে।
হুম, আর
এগুলো হচ্ছে কম প্রাইসের মধ্যে, এগুলো দুইশো পঞ্চাশ করে।
সরি আপু, শেষ হয়ে গেছে। হ্যাঁ, এটা দুইশো পঞ্চাশ।
এটাও কানের দুল সহ হবে, খুবই সুন্দর। এখানে একটা সেট আছে যেটা টিকলি সহ,
আর এগুলো আছে একশো আশি টাকা, আশি টাকা করে।
এটা ফাংশনের জন্য একশো আশি টাকা করে।
কানে পরলে অনেক সুন্দর লাগবে আপুদেরকে।
এটার মধ্যে একটা গোল্ডেনও আছে, যারা সিলভার গোল্ডেন যেটাই চান নিতে পারবেন।
হুম, নিতে পারেন।
খুবই সুন্দর সুন্দর ঝুমকা।
এছাড়া আরো অ্যাভেলেবেল আপনার ডিজাইন আছে, শপে আসলে তারা দেখে নিতে পারবে।
ভাইয়াদের শপে আসলে দেখতে পারবেন প্রচুর প্রচুর কালেকশন আছে। তো আপনারা অবশ্যই অবশ্যই ভাইয়াদের শপে ভিজিট করলে আরো অনেক অনেক কালেকশন দেখতে পারবেন।
এগুলা
গ্রিনের মধ্যে এটাও খুব সুন্দর একটা হেয়ার, হুম, ম্যাচ করে গ্রিন শাড়ি বা সালোয়ার কামিজের সাথে পরতে পারবেন।
ওগুলা কালার ম্যাচিং করি, যারা কালার ম্যাচিং করে পরে তারা নিতে পারবে। হ্যাঁ, এগুলা যারা একটু শাড়ি কালো পছন্দ করেন তারা নিতে পারেন।
হুম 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 হুম, কালোর সাথে এটার সাথে কানের দুল সহ হবে।
আপনার কানের দুল আর হচ্ছে সেট,
এইগুলো কত করে ভাইয়া প্রাইস?
এগুলা দুশো টাকা, মাত্র দুশো টাকা।
তো আপনারা অবশ্যই অবশ্যই ভাইয়াদের শপে ভিজিট করলে আরো অনেক কালেকশন দেখতে পারবেন। Thank you.